আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের রেসিপি কোরবানি স্পেশাল গরুর ভুড়ি ভুনা। আপনারা চাইলে একই রেসিপি ফলো করে খাসির ভুড়িও ভুনা করে নিতে পারেন, আবার কোরবানির ঈদ ছাড়াও যে কোনো সময় বাজার থেকে কিনে আনা ভুড়ি দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। ভুড়ি রান্না করার জন্য আমি এখানে গরুর ভুড়ি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ভুঁড়িগুলোকে আমি প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভুঁড়ি পরিষ্কার কিন্তু খুবই একটি কঠিন কাজ, যারা এটি করে থাকেন তারা অবশ্যই জেনে থাকেন। তো এখানে আমি আজকের ভুঁড়ি ভুনা করার জন্য ভুঁড়ির টুকরোগুলোকে মোটামুটি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই ভুঁড়িগুলো ভালো করে ধুয়ে আমি গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় দিয়ে দিচ্ছি একটি প্যান। প্যানটি সামান্য গরম হয়ে এলে এতে আমি দিয়ে দেবো রান্নার তেল। এখানে আমি প্রায় তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি গরম তেলের ভিতর পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। আপনারা অনেকে ভুঁড়ির একটা যে গন্ধ আসে সেজন্য এটা খেতে চান না, তবে আজকের রেসিপিটি ফলো করে রান্না করলে আপনার গরুর ভুঁড়ি রান্না একদম পারফেক্ট হবে। এখন আমি কিছু মশলা অ্যাড করে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটা অ্যাড করে আমি এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। আজকে আমি এখানে প্রায় দেড় কেজির মতো ভুঁড়ি নিয়ে নিয়েছি। এখানে দেড় কেজি গরুর ভুঁড়ি এনে পরিষ্কার করার পর আমার প্রায় এক কেজির মতো হয়ে গিয়েছে। তো এটাকে আমি রান্না করব। এখন আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা দুটি তেজপাতা, তিন টুকরো দারচিনি। এছাড়া আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছয় টুকরোর মতো সাদা এলাচ। এই সবগুলো মশলাকে আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। আমি আজকে যে পরিমাণ ভুঁড়ি রান্না করছি তার জন্য আমার এই অল্প মশলাগুলোই পারফেক্ট। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো জিরার গুঁড়া। এই মশলাগুলো দিয়ে এরপর আমি এটিকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি আরও কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া এবং প্রায় এক চা চামচের মতো মরিচের গুঁড়া।
হলুদ মরিচের গুঁড়োগুলো দিয়ে এখন আমি সম্পূর্ণ মশলাটিকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব। চেষ্টা করবেন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবার জন্য, তাহলে দেখবেন ভুঁড়িটা খেতেও খুব স্বাদ লাগবে। যে কোনো রান্না কিন্তু মশলা কষানোর পরে স্বাদটা কম বেশি ডিপেন্ড করে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায় বা প্যানের গায়ে লেগে না যায়। পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটিকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি চেষ্টা করছি আজকে কম মশলায় রান্নাটা করে নেবার জন্য, তবে আপনারা যারা একটু ঝাল খেতে পছন্দ করেন বা বেশি মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে মশলার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ ফালি করে। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী মরিচের সংখ্যাটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি মশলাটিকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দেখবেন মশলাটি থেকে তেল ছেড়ে দিয়েছে বা তেল উপরে ভেসে উঠেছে, ঠিক সেই পর্যায়ে বুঝে যাবেন যে মশলাটি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গরুর যে ভুঁড়িটা আমি কেটে ধুয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম সেটি এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ভুঁড়িটি সেদ্ধ হতে দিয়ে দিব প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এখানে পানির পরিমাণটা আমি বলছি না, আপনার ভুঁড়ির পরিমাণ অনুযায়ী যতটুকু সময় লাগে সেদ্ধ হতে ঠিক ততটুকু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। তিন চার ঘন্টা ভুঁড়িটা জাল হতে থাকবে এবং সেদ্ধ হতে থাকবে। এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনা তুলে ভুঁড়িটা ভালোভাবে নেড়ে চেড়ে দেব যাতে প্যানের গায়ে লেগে না যায়। দেখতে পাচ্ছেন এখানে আমার পর্যাপ্ত পরিমাণে পানি রয়েছে, যদিও লেগে যাবে না, তারপরেও আমি মাঝে মাঝে ঢাকনা খুলে এটিকে নেড়ে চেড়ে দেবো যাতে সব অংশে মশলাটা ঢুকে যায় বা সমান হয়ে থাকে। এ পর্যায়ে আপনারা কিন্তু চাইলে প্রেসার কুকারে দিয়েও সাত আটটা সিটি দিয়ে ভুঁড়িটাকে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি প্রেসার কুকারে দিলে সেই স্বাদটা পাই না। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। আপনারা চাইলে এই ভুঁড়িটা শুধু ভুনা করে খেতে পারেন, অথবা কেউ যদি আলু দিয়ে ভুনা করে খেতে পছন্দ করেন তবে এ পর্যায়ে ভুঁড়িটা প্রায় সেদ্ধ হয়ে এলে এখানে আমি ছোট ছোট দু টুকরো আলু দিয়ে দিয়েছি কুচি করে। এরপর আমি আলুটা দিয়ে ভালোভাবে ভুঁড়ির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আপনারা চাইলে কিন্তু সকালে নাস্তার সাথে পরোটা দিয়ে এই ভুড়ি ভুনাটা খেতে পারেন, অথবা গরম ভাতের সাথে এই এক চা চামচ ভুড়ি ভুনাটা খেতে যে কি মজা, যেটা না খেয়েছেন সে আসলে বুঝবেন না। তো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেওয়ার পর আমার ভুঁড়িটা দেখতে পাচ্ছেন এই রূপে এসেছে। আমার ভুড়ি ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভুড়ি ভুনাটা নামিয়ে নেব। চেষ্টা করবেন আজকের রেসিপিটা ফলো করে ভুঁড়িটা ভুনা করে নেবেন, তাহলে দেখবেন এই ভুড়ি ভুনাটা খেতে অত্যন্ত স্বাদের হয় এবং এই ভুড়ি ভুনা দিলেই আপনার এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। তো এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। কেমন লাগলো আমার আজকের গরুর ভুড়ি ভুনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।